নমস্কার বন্ধুরা, মিনিস কিচেনের নতুন আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো শীতকালে স্পেশাল রেসিপি ছোট আলু দিয়ে আলুর দম। এই আলুর দমটি খেতে হয় কিন্তু অসাধারণ আর বানাতেও লাগে খুবই কম সময়। এটি একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি। যে কোনো লুচি, রুটি, পরোটা, কড়াইশুটির কচুরি কিংবা পোলাও ফ্রায়েড রাইসের সাথে এই আলুর দম খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলুন আজকের রেসিপি দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি একদম ছোট সাইজের আলু। এবারে আলুগুলোকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তার জন্য একটি প্রেশার কুকারের মধ্যে আলুগুলোকে ভালো করে পরিষ্কার করে আমি প্রথমে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাপ মতো জল। এবারে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ নুন। এতে কি হবে, যখন আলুটা সিদ্ধ হবে তখন আলুর মধ্যে নুনটা ভালো করে ঢুকে যাবে। এবারে একটা প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে আমি এটাকে সিটি দিয়ে নেব। এখানে আলুর দমের জন্য আমি একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। তার জন্য এখানে কিছু গোটা মশলা ব্যবহার করেছি। স্ক্রিনে আমি মশলাগুলোর নাম এবং পরিমাপ দিয়ে দিয়েছি। এবারে একটা চাটুর মধ্যে আমি মশলাগুলোকে ভালো করে ড্রাই রোস্ট করে নিচ্ছি। মশলাটাকে ভালো করে এখানে ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এরপর এটাকে একটা প্লেটে ঢেলে আমি ঠান্ডা করে নেব। তারপর একটা মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। এখানে আমি সেদ্ধ আলুগুলোকে ছাড়িয়ে রেখেছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে ভালো করে এখানে গরম করে নিচ্ছি আমি। তেলটা খুব ভালো করেই এখানে গরম হয়ে গেছে। এরপর কড়াইতে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা আলুটা। আলুটা ভাজার জন্য এখানে আমি ব্যবহার করছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ নুন। আলুটা ভাজার সময় আমি এখানে নুনটা একটু কম ব্যবহার করেছি, কারণ আলু সিদ্ধর সময় আমি ভালো করে নুন দিয়ে দিয়েছিলাম। এরপর আলুটাকে এখানে লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে আমি একটা প্লেটে তুলে রেখে দিচ্ছি। এরপরে একটা মশলার পেস্ট বানিয়ে নেবো। তার জন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন এবং 1 চা চামচ পরিমাণ চিনি। এরপরে সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে আমি এখানে ভালো করে গুলে নিচ্ছি। এই মশলাটাই পরে আমরা আলুর দমে ব্যবহার করব। কড়াইতে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা। আদাটাকে ভালো করে এবার তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি, যাতে আদার মধ্যে থাকা কাঁচা গন্ধটা চলে যায়।
আদাটা ভালো করে এখানে কষানো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের টমেটো বাটা। এবারে গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে আমি টমেটোর পেস্টটাকে ভালো করে এখানে কষিয়ে নিচ্ছি, যাতে টমেটোর মধ্যে থাকা কাঁচা গন্ধটা চলে যায়। টমেটোটাকে ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম গুলে রাখা মশলাটা। এবারে সমস্ত মশলাটাকে আমি এখানে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসটাকে লো টু মিডিয়াম ফ্লেম রেখে আমি মশলাটাকে ভালো করে এখানে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে কি সুন্দর তেল ছেড়ে এসেছে, তার মানে মশলাটা এখানে একদম রেডি। এরপরেই কড়াইতে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো, তার সাথে দিলাম 4 থেকে 5টা কাঁচা লঙ্কা এবং অল্প পরিমাণে কড়াইশুঁটি। এরপর মশলার সাথে আলুগুলোকে আরও 2 মিনিট সময় নিয়ে আমি কষিয়ে নিচ্ছি। আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ উষ্ণ গরম জল। এটাকে আমি এখানে একটু কম ব্যবহার করেছি, কারণ আলুটাকে আগে থেকেই সিদ্ধ করে রাখা আছে, আর যেহেতু এটা কষা আলুর দম তাই জলটাকে সামান্য পরিমাণে দিলেই হবে। এরপর 2 মিনিটের জন্য আলুটাকে আমি এখানে একটু ফুটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুটা ভালো করে ফুটে এসছে। এরপর আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটাই এখানে দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণ। এরপর মশলার সাথে আলুটাকে আমি ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। এই মশলাটা দেওয়ার পরে কিন্তু আলুর দমের গন্ধটা এখানে দ্বিগুণ বেড়ে গেল। বন্ধুরা, আমাদের আলুর দম কিন্তু একদম তৈরি। দেখুন আলুর দমের রঙটা কিন্তু অসাধারণ এসছে আর গন্ধটা কিন্তু খুবই সুন্দর বেরোচ্ছে। এবার শুধু গরম গরম পরিবেশন করার পালা। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর মিনিস কিচেনকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।